জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্দিয়া পীরিতের মুরে, যাইও না গো মন বুলারে তইয়া। এগো জরাইয়া মায়ার ডোরে বান্দিয়া পীরিতের মুরে, যাইও না গো মন বুলারে তইয়া। এগো হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া,
এগো হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া,
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
গো
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো মিশা দুষে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও।
মিশা দুষে না হাসাইও,
দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তইয়া। এগো বেহায়ারে লাত্তি মাইরা দিসনা বাগাইয়া, এগো বেহায়ারে লাত্তি মাইরা দিসনা বাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
এগো
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
এগো সারিয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।